হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো গরম গরম মটনের পাতলা ঝোল। গরম ভাতের সাথে খেতে এটা দারুণ লাগবে। আশা করি রেসিপিটা দেখে আপনাদের অনেক পছন্দও হবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি একদম হালকা পাতলা মটনের ঝোলের রেসিপি। মাটন কারি বা মাটনের ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি মাটন 500 গ্রাম, ভালো করে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি সর্ষের তেল 5 টেবিল চামচ, 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুটো পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি, একটা টমেটো পিউরি বানিয়ে নিয়েছি, টক দই নিয়েছি 2 টেবিল চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি 1 স্পুন করে, ধনে গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন, নিয়েছি চিনি আর নুন স্বাদ মতো ব্যবহার করব। এখানে দুটো তেজপাতা, দারচিনি, জয়িত্রী, লবঙ্গ আর এলাচ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, 3টে আলুকে এরমভাবে টুকরো করে নিয়েছি, গোটা আলুকে দুটো করে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি শাহি গরম মশলা। প্রথমেই মাটনটাতে টক দইটা, আদা রসুনের পেস্ট একটু দিয়ে দেবো আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মেখে একটা ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। এবার রান্না শুরু করছি। এখানে 1.5 ঘন্টা হয়ে গেছে। তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলের সাথে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। প্রথমে আলুটাকে ভেজে নিতে হবে। তেলটা গরম হতে দিচ্ছি। আর এখানে 1.5 ঘন্টা পর আমি মাটনটা এখানে নিয়ে নিয়েছি। প্রথমে আলু ভেজে নিচ্ছি।
আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি আমি। এবার কড়াইয়ের মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। ভালো করে মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্টটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মটনটা। 10 মিনিট প্রথমে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব আমি। 10 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর সময় আমি এর মধ্যে কোনো রকম নুন মেশাইনি, তাতে জল ছেড়ে যেত। এখানে নুন ছাড়া আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে এক এক করে প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। ঝালটা নিজেদের মতো মিশিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি নুন। এখন একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। 15 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে লো ফ্লেমে রেখে এটা কষাতে হবে। এবার আমি এর মধ্যে চিনিটাও মিশিয়ে দেব। আর এই 15 মিনিট গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব আমি। চিনিটা এখন দিয়ে দিচ্ছি।
এবার ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিয়ে 15 মিনিট ধরে একটু কষিয়ে নিচ্ছি। এখন 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট লো ফ্লেমে রেখে মাটনটাকে কষিয়ে নিয়েছি, কালারটা দারুণ এসেছে। এবার আমি এর মধ্যে আলু মিশিয়ে দেব। 25 মিনিট কষিয়ে নিয়েছি, প্রথমে 10 মিনিট, তারপর আরো 15 মিনিট। এখন মাটনটা সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও 20 থেকে 20 মিনিট মতো সিদ্ধ হতে দেব। এখন আলুটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমি এটা একটু পাতলা ঝোল বানাবো, গরম ভাতের সাথে খেতে এটা দারুণ লাগবে। এখন প্রয়োজন মতো জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিচ্ছি। মাঝখানে প্রয়োজন মতো ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। এখন প্রায় 30 মিনিট হয়ে গেছে। আমি এখানে 20 মিনিট সিদ্ধ করার পর দেখলাম আরও একটু সিদ্ধ হবে, তাই ঢাকনাটা আরও 10 মিনিটের জন্য দিয়ে ঢেকে রান্না করে নিলাম। এখন মাটন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মাটনের ঝোল একদম রেডি। আমি এবার এর মধ্যে গরম মশলাটা মিশিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন গরম গরম মটনের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগবে। দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনার সিম্পলি এটা খুব ভালোই জমবে। আপনারাও ট্রাই করতে পারেন। রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।